বন্ধুরা নমস্কার। বিষয় বাপির মা দিদি শুনুন। বন্ধুরা, এই ডাকটার মধ্যে যে কি মধুরতা ছিল। আমার এক বন্ধুর, স্কুলের বন্ধুর ওই ওর মা বড়লোকের ঘরের, তো আমার এই বন্ধুর মাকে আমি কাকিমা বলে সম্বোধন করতাম। একেবারে রূপে গুণে লক্ষ্মী, এমন প্রতিমার মতো দেখতে ছিল না, দেখলেই মা মা বলে ডাকতে ইচ্ছে করত। যাই হোক, কাকিমা বলে সম্বোধন করতাম। তো ওই কাকিমার বাড়ি না বেশ কয়েকজন কাজের লোক ছিলেন। তার মধ্যে এই যে বাপির মা দিদি শুনুন, ইনি রান্নার এক মহিলা ছিলেন আর কি। তো আমি ওই কাকিমাকে শুনতাম এরম ডেকে বলতেন, বাপির মা দিদি শুনুন, এই কোনো একটা বিষয় তাকে হয়তো বলবেন কি নির্দেশ দেবেন, আজকে না একটু ওই অমুক তরকারিটা রান্না করবেন তো, আজকে ডালটার মধ্যে একটু তমুক দেবেন তো, এরকম একটু বলতেন। আর মাঝে মধ্যে এসে ওই কাজের ওই দিদির সঙ্গে তিনি কথা বলতেন। আপনি আজ্ঞে ছাড়া তিনি কখনো কাজেদের লোকেদের সঙ্গে কথা বলতেন না। বাপির মা দিদি শুনুন, ওনার বাড়িতে একজন মালি ছিল, সপ্তাহে দু একদিন আসতেন আর কি, এসে ওই বাগান টাগান পরিষ্কার করা, তারপরে ওই সবজির বীজ টিজ বুনে দিতেন আর কি। একবার হলো কি, ওই মালি তার সেই কোনো রকমে পড়ে গিয়ে পাটায় ভেঙে গিয়েছিল, একটা ক্রাক মতো হয়েছিল। ওই কাকিমাকে দেখেছিলাম, ডাক্তারখানায় নিয়ে গেলেন, বললেন যে এরকমভাবে ওনার কিন্তু পা ভেঙে গেছে, এক্স রে করিয়ে আনার পরে ধরা পড়ল। নিজে হাসপাতালে নিয়ে গিয়ে তার চিকিৎসা করিয়ে আর এরকম সপ্তাহে একদিন করে আবার তাকে দেখতে যেতেন। প্রায় দু মাসের মতো বেড রেস্ট দিয়ে দিয়েছিলেন। তো এইরকম ছিল ছিলেন ওই কাকিমা। তো আমাকে না ওই মাঝে মধ্যে আমার এই বন্ধুর হাতে ওই টিফিন পাঠিয়ে দিতেন। তো একবার এসে আমার বন্ধু বললো, আজকে না তোর জন্য একটা মা বিশেষ জিনিস তৈরি করে পাঠিয়েছে। কি? গাজরের হালুয়া, পরোটা আর আলু ভাজা। তো সেই এটা আবার আবার বন্ধু আবার বললো, এটা কিন্তু মা কিন্তু গাজরের হালুয়াটা নিজে বানিয়েছেন কিন্তু। তো খেলাম টেলাম। এই কাকিমা সে সময়কার ওই ম্যাট্রিক পাস ছিলেন, কিন্তু ওই খবরের কাগজ ছিল তখন, ওই যুগান্তর আর আনন্দবাজার, এই দুটো কাগজ ছিল। ওই দুটো কাগজই উনি পড়তেন, একদম আদ্য প্রান্ত পড়তেন। এমন কোনো খবর নেই যে তিনি জানতেন না। তো আমরা না ওই পরীক্ষার আগেই, বিশেষ করে আমি তো ওই কাকিমার কাছে যেতাম যে ইম্পর্টেন্ট দাগিয়ে দিতে হবে কাকিমাকে। তো কাকিমা কিন্তু ভীষণ সতর্ক ছিলেন, বলে আগে সমস্ত কোশ্চেনের উত্তর করো, ওই এক্সারসাইজে যা আছে ওগুলো প্র্যাকটিস করো, সমস্ত পড়া হয়ে গেলে পরীক্ষার তিন দিন আগে কি দুদিন আগে ইম্পর্টেন্ট উনি দাগিয়ে দিতেন, not before that. আর অদ্ভুত ব্যাপার ছিল, দশটা কোশ্চেন যদি এরম টিক দিয়ে দিতেন যে এই দশটা খুব ইম্পর্টেন্ট, সব এক্সারসাইজ থেকে এরম দাগ দিয়ে দিতেন। তো দশটার মধ্যে বন্ধুরা বিশ্বাস করুন অন্তত পাঁচটা কোশ্চেন পেতামই পেতাম, পেতামই পেতাম। বন্ধুরা, এই কাকিমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছিলাম, অনেক কিছু। বয়স জ্যেষ্ঠদের কিভাবে সম্মান করতে হয় নিজে করে দেখাতেন। আমরা না মানে কখনো বয়স জ্যেষ্ঠ হলে পরে এই তুমি তুমির কোনো ব্যাপার নেই, আপনি, আর বন্ধু বান্ধব সমবয়সী তো তুই। এমনকি আমাদের ক্লাসে যে একটা ক্লাস উপরে পড়তো, হয়তো আমি টেনে পড়ছি, সে ইলেভেনে পড়ছে, কখনো তুমি টুমির মধ্যে তুই টুইর মধ্যে না, আপনি। আর ওই তাদের ক্লাসে যাওয়ার মতো হিম্মত ছিল না, নিজেদের ক্লাসের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম। আর এই যখন স্পোর্টস খেলাধুলা হলো তখন একসঙ্গে দাঁড়িয়ে খেলা দেখছি। আমার খুব মনে পড়ে আমার আমার বাবাকে আমরা মানে ছোটোবেলা থেকেই তুমি তুমি করতাম, বাবা তুমি। কিন্তু আমার দাদা আবার কিন্তু বাবাকে তুমি তুমি করতেন না, আপনি আপনি করতেন। একদিন জ্যাঠামশাই আমি এরমভাবে, তিনি বেড়াতে এসছেন, বাবাকে এরকমভাবে তুমি তুমি করছি, বাপরে বাপ কি বকা, এ কি অসভ্যতা, বাবার সঙ্গে তুমি তুমি, ব্যাস কই তোর দাদা তো তুমি তুমি করে না।
ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে তুমি তুমি, কি করে একদম হঠাৎ করে আপনিতে নামবো উঠবো আমি বুঝতে পারছি না। যতক্ষণ জ্যাঠামশাই ছিলেন বাড়িতে বাবাকে এড়িয়ে চলেছি, বাবা ডেকেছেন গেছি, কিন্তু ওই বাবার কাছে কি বাবা আমি অমুক জায়গায় যাচ্ছি তুমি, জ্যাঠামশাই চলে যাওয়ার পরে আবার বাবা বুঝতে পেরেছিলেন যে এই অভ্যাস একদিন এরমভাবে যায় না। তো বন্ধুরা এরকম আমরা এই রিক্সাওয়ালা যারা রিক্সা চালাতেন তখন তো এরমভাবে সাইকেল রিক্সা, আমরা কখনো তুমি তুমির মধ্যে নেই, আপনি কন্ডাক্টর আপনি, বয়স জ্যেষ্ঠ মানেই হলো আপনি, তুমির কোনো ব্যাপার ছিল না ওখানে। আর সমবয়সী বন্ধু বান্ধব তুই। আর এই কাকিমাকে দেখে শিখেছিলাম কাজের লোকেদের সঙ্গে কি মিষ্ট সম্ভাষণ, কি দরদি, যেমনি দেখতে তেমনি তার গুণাবলী। বন্ধুরা এই কাকিমা না খুব কম বয়সে মারা গিয়েছিলেন। আমি তখন স্কুলেরই ছাত্র, একটু উঁচু ক্লাসের। আমি শ্মশানে গিয়েছিলাম, এরমভাবে কাঠের চুল্লি তো, কাঠের চুল্লি, কাকিমাকে ওইভাবে যখন চিৎ করে যখন শুইয়ে দিয়েছিল না, শুয়ে যখন এই আগুন জ্বালিয়ে দিয়েছিল, আমার মনে হচ্ছে আমার নিজের গায়ে যেন আগুন ধরে গিয়েছিল। আমি দু রাত আমি ঘুমাতে পারিনি, কাকিমার মুখটা ভেসে ভেসে উঠত। কি অঝরে যে কেঁদেছিলাম প্রাণ থেকে। বন্ধুরা ওই কাকিমার না আজকে কোইন্সিডেন্টালি আজকে মৃত্যু দিবস। হঠাৎ করে আজকে ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যেতেই না এই এসে এই ভিডিওর সামনে বসলাম, এই কাকিমাকে একটু স্মরণ করি তো আর শেয়ার করি তো সকলের সঙ্গে। নমস্কার বন্ধুরা।